আর আমার নাম্বার হলো 90643।
তো বাড়িতে আর যেতে পারলাম না। আর গাইস এই যে আমার হায়াবুসা। হেই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে সকাল 9টার জানাই শুভেচ্ছা। আজকে ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হয়ে গেল, তো যাই হোক সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই ফেলো। ভালো লাগে না শরীরটা না ঠিক নেই, আর মাইন্ডটা না মানে একদম ডিসঅ্যাপিয়ার্ড আছে, কিন্তু কি করব, বানাতে হবে ভিডিও, তাই বানাচ্ছি। আর কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসলাম মাংসের দোকানে। তো এইদিকে আমার মাংস নেওয়া কমপ্লিট, কিন্তু অন্যদিকে বাইরে আবার বৃষ্টি পড়া শুরু করেছে। কিন্তু এখন বৃষ্টি কম পড়ছে, এরপর যদি আরও অপেক্ষা করে বৃষ্টি আরও জোরে পড়া শুরু করবে, তাই ওয়েট করা যাবে না, এখনই বেরিয়ে যাই আস্তে করে টুকুস করে। আর গাইস এই যে আমার হায়াবুসা। তো এখন যাবো হচ্ছে সবজির দোকানে, ওখান থেকে কিছু নিতে হবে, তারপর ওখান থেকে যাবো হচ্ছে মুদিখানা দোকানে, ওখান থেকেও নিতে হবে। তো বৃষ্টির মধ্যে বেশি দেরি করা যাবে না, চলো একদম জায়গায় গিয়ে দেখা হচ্ছে। তো আমি চলে এসেছি সবজি দোকানে, আমাকে একটা ঝুড়ি দাও না। আইয়ো বাউ, আমি আলুই নেবো, অলরেডি একটা আলু এখানে আছে, তো নো প্রবলেম। আর বাকি আলুগুলো এখান থেকে বের করে নেবো। কিন্তু এই আলু বাছাটাই সমস্যা, এর আগের দিনও বলেছি যে আলু আছে, কিন্তু কী বলতো আলু না মানে ছোট বড় আছে, তারপরে এই যে খারাপ আলু এই যেগুলো, তো এগুলো নেওয়া যাবে না, তো এগুলো বেছে বেছে আলু নিতে অনেক অসুবিধা। দেখো তো 1 কিলো করে দেবে, কত হলো? 35। আর পটলও দেখছি, পটল ভালো ভালোই আছে। পটল কত?
পটল 250 টাকা।
250। 70। কেন? তো সবজি বাজার নেওয়া কমপ্লিট, এখন চলে আসলাম আমি মুদিখানা দোকানে। আমাকে 10-এর আমুল দুধ 3টে দে, আর 10 টাকার গোটা গরম মশলা প্যাকেট একটা, আর প্যাম্পাস দিয়ে দে একটা। এই তো আপাতত আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়িতে। তো বন্ধুরা তোমরা জানো আমার একবারে বাজার কোনো সময় কমপ্লিট হয় না, তার কারণ আমি না, তার কারণ হচ্ছে আমার মানে ঘরের যারা যেসব মহিলা আছে সেই মহিলা। কারণ কথা হচ্ছে উনি ভুলে যায়, মানে ধরো অনেক জিনিস লাগবে, তার মধ্যে কিছু বলবে, ধরো একটা না একটা বাদ থেকে যায়, বলতে পারছি সেটা বলতে ভুলে গেছি নিয়ে আয়। তো যাই হোক আমার বাজার এখন কমপ্লিট হয়নি, তো আপাতত এখনকার জন্য কমপ্লিট। যদি বাড়ি গিয়ে দেখি যে না আরও কিছু নিতে হবে তো আসতে হবে আবার। আর এত কথা বলতে বলতে সত্যি আমার খিদে পেয়ে গেছে। তো বাড়ি যাব, বাড়ি গিয়ে টাকা নেব, টাকা নিয়ে চলে যাবো কচুরির দোকানে, তারপর জানো কি হবে।
তো দোকানে যাওয়ার আগে ব্রাশ করানো অবশ্যই দরকার, কারণ ঘুম থেকে ওঠার পর দিয়ে আমাকে দোকানে যাওয়া করেছে। তো আমি বলেছিলাম যে একবারে আমার বাজার করা কমপ্লিট হয় না। হ্যাঁ, তো আবার একটা আইটেম আনতে যাচ্ছি, তো ফ্রেশ হয়ে একবারে ওটা নিয়ে আসবো, তার সাথে কিছু খেয়েও আসবো, খিদে পেয়েছে। তো আবারও চলে আসলাম আমি মুদিখানা দোকানে। আমাকে 10 টাকা সর্ষে দে না।
সাদা খাও, সাদা খাও।
তো সর্ষে নেওয়া হয়ে গেছে, এখন যাবো কচুরির দোকানে। যদি কচুরি থাকে তাহলে পাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। এই সময় হয় কচুরি থাকে, নাহলে কচুরির তরকারি থাকে, দুটো একবারে কোনো সময় পাওয়া যায় না এই সময়টা। তো দেখি যদি থাকে তাহলে খাবো, কারণ খিদে পেয়েছে খুব। তারপর যাবো বাড়ি। তো চলে এসেছি, সামনেই আছি একবারে। কচুরি হবে? কচুরি হবে? কচুরি হবে? তো আমার সামনে কিন্তু পরোটা চলে এসেছে, একদম গরম গরম, উহু, পুরো একদম গরম গরম চুমু করে। তো একদম খেয়ে দিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে, ঠিক আছে? এখানে আর কোনো কথা হবে না, এমনি খিদে পেয়েছে আর দেরি সহ্য করতে পারছি না।
12 seconds later.
তো বাড়িতে আর যেতে পারলাম না, যাওয়ার পথে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমি মন্দিরে এসে স্থান নিয়ে, কারণ এই বৃষ্টিতে ভিজে আর কোথাও যাবো না, ঠান্ডা ফান্ডা লেগে যাবে, কি দরকার। তো আর কোনো ফুটেজ হবে কিনা কোনো জানি না, তাই তো।
আমার নাম্বার হলো 9064357767। আমি অ্যালুমিনিয়াম স্লাইডিং স্টিলের কাজ সব করি, যদি লাগাও তাহলে আমাকে অবশ্যই ফোন করো। আর এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো।
তো ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে, এখনের জন্য টাটা, বাই বাই।